হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে ছোট্ট একটা রান্নার টিপস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আজকের এই টিপসটা আপনাদের কাছে ভালো লাগবে। রামাদান, ঈদ কিংবা যে কোনো ধরনের উৎসবের আগে আমরা রান্নাঘরের কিছু কিছু প্রস্তুতিমূলক কাজ যদি সেরে রাখি, তাহলে আমাদের রান্নাঘরের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায় এবং অতিথি আপ্যায়নের সময় একসাথে অনেক বেশি চাপ পড়ে না কিচেনে। তো তার মধ্যে আমরা সবাই তো চিকেনটা খেতে খুবই পছন্দ করি। চিকেন তন্দুরি কিংবা চিকেন রোস্ট, এগুলো যদি আমরা আগে একটু মেরিনেশন করে রেখে দেই, কারণ চিকেনটা তৈরি করতে কিন্তু অনেক বেশি টাইম লাগে, এটা পরিষ্কার করতেও অনেক বেশি টাইম লাগে। সে কারণে আমরা যে কোনো ঈদ কিংবা রমাদান কিংবা যদি কোনো দাওয়াত থাকে বাসায়, তার আগে আমি এইভাবে প্রস্তুত করে রেখে দেই ফ্রিজে। প্রয়োজনের সময় আমি ঝটপট নামিয়ে এগুলো রেডি করে ফেলতে পারি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে কিছু লেগ পিস পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন এগুলোকে ম্যারিনেশন করার পর্ব। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো ইয়োগার্ট, তারপর দিয়ে দিয়েছি লবণ, আর এখানে শান ব্র্যান্ডের আমি তন্দুরি মশলার প্যাকেট থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রেড চিলি পাউডার, তারপর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি মরিচের পাউডার, তারপর দিয়ে দিয়েছি জিরা পাউডার, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাউডার, তারপরে যে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে একটু ফুড কালার দিয়ে দিলাম, আর সাথে আপনারা একটু টমেটো কেচাপও দিয়ে দিতে পারেন। আর আমি এখানে কিন্তু 2 টেবিল চামচের মতো সাদা তেল ব্যবহার করেছিলাম, সেটা আসলে ভিডিও ক্লিপ রাখতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এই তো সবগুলো উপকরণ আমি এখন একসাথে নিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এমনভাবে সমস্ত লেগ পিসগুলোকে মাখাতে হবে যেন সমস্ত লেগ পিসের কর্নারে কর্নারে কিংবা গায়ে গায়ে মশলাগুলো লেগে যায়। এগুলো আমি জিপলকে মানে নিজেদের চাহিদা অনুযায়ী যেগুলো যতটুকু প্রয়োজন ততটুকু করে আমি ম্যারিনেশন করে এক একটা জিপলকে রেখে তারপর আমি ডিপ ফ্রস্ট করে রেখে দিব। যখন আমার দরকার হবে তখন কয়েক ঘন্টা আগে এগুলোকে নামিয়ে রাখলেই হয়ে যায়। আমি যেহেতু এই পদ্ধতিটা অবলম্বন করি, এই জন্য আমি আবার চাই যে আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররাও এই ছোট ছোট টিপসগুলো জেনে নিজেরাও উপকৃত হোক, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই ছোট্ট আইডিয়াটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।